সহসভাপতি জনাব মাওলানা ইদ্রিস আলী, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মাওলানা হাফিজুর রহমান, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের বরিশাল বিভাগের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আল আমিন সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত ভাইয়েরা, বিশেষভাবে ধন্যবাদ জানাই সোনাই ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব শহীদুল ইসলাম ভাইকে। ভাইয়ের সাথে আমার প্রথম দেখা একটা পবিত্র জায়গায়, মক্কাতুল মোকাররমায় ওনার সাথে আমার <clears throat> প্রথম সাক্ষাৎ হয় এবং সেই দিন নাস্তার টেবিলে দীর্ঘ সময় ভাইয়ের সাথে কথা হয়। তো আলহামদুলিল্লাহ, আজকে মূলত ভাইয়ের সাথে দ্বিতীয়বারের মতো সাক্ষাৎ। তো প্রথম সাক্ষাৎটাই আল্লাহ একটা পবিত্র জায়গায় করিয়েছেন। সেই দিনের মোক্তাসার আলোচনায় আমি যতটুকু অনুভব করেছি, আল্লাহ সম্পদ সবাইকে দেন, কিন্তু সম্পদ সঠিক রাস্তায় ব্যয় করার জন্য মানসিকতা আল্লাহ সবাইকে দেন না। তো শহীদ ভাইকে আল্লাহ দ্বীনের রাস্তায় মানবতার কল্যাণের জন্য সম্পদ ব্যয় করার মানসিকতা দিয়েছেন, এটা তার জন্য পাওয়া এক বড় নিয়ামত। আমরা আশা করি তার মায়ের নামে তিনি যেই ফাউন্ডেশন গড়ে তুলেছেন এবং এই ফাউন্ডেশনের মাধ্যমে অসহায় দুস্থ মানুষের কল্যাণে তিনি যে কাজ করার পরিকল্পনা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কাজের উত্তরোত্তর উন্নতি দান করুক। আজকে আমরা <clears throat> দীর্ঘ সময় পর্যন্ত এখানে নানান বিষয় নিয়ে আলোচনা শুনেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যক্রম সম্পর্কে আপনারাও সবাই ওয়াকিবহাল আছেন। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের সবার আন্তরিক চেষ্টায় আজকে একটা গণমানুষের সংগঠনে পরিণত হয়েছে। মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি যেই অঙ্কুর রোপণ করেছিলেন, সেই অঙ্কুর আজকে একটি বৃহৎ গাছে পরিণত হয়ে আজকে ফল দেওয়ার সময় এসেছে, আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের যে ব্যাপকতা, আজকের যে কর্মপরিধি, এর সম্পূর্ণ কৃতিত্ব আমাদের মোহতারাম আমিরও বলে থাকেন, এটা সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের। যারা আপনারা মাঠ পর্যায়ে কাজ করেন, আপনারাই এই কৃতিত্বের গর্বিত অংশীদার। পীর সাহেব চরমোনাই একজন ড্রাইভার। আমরা বিশ্বাস রাখি ওনার দক্ষতা এবং যোগ্যতার মাধ্যমে ওনার হাতে যদি স্টিয়ারিং তুলে দেওয়া হয়, উনি গাড়িকে সঠিক গন্তব্যে নিয়ে পৌঁছাতে পারবেন। তবে আমরা পিছন থেকে গাড়ি যত জোরে ধাক্কা দেব, গাড়ি তত দ্রুত চলবে। আমরা গাড়ি যদি আস্তে ধাক্কা দেই, গাড়ি স্লো চলবে। এটা বাস্তবতা। পীর সাহেব চরমোনাই আমাদেরকে দিক নির্দেশনা দিতে পারেন, তিনি আমাদেরকে গাইডলাইন দিবেন, কিন্তু এগুলো বাস্তবায়ন করা কি আমাদের দায়িত্ব। আমরা সংগঠনের কর্মী হিসাবে সংগঠন, সংগঠনের আমির আমাদেরকে যখন যে নির্দেশনা দিবেন, এই নির্দেশনা পালনে যদি আমরা সচেতন হই, আমরা আরো দ্রুত আমাদের গন্তব্যে পৌঁছতে পারবো। তো আলহামদুলিল্লাহ, নানান চড়াই উতরাই পেরিয়ে আজকের পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশকে আপনারা নিয়ে এসেছেন। এটা আপনাদের দ্বীনের প্রতি, সংগঠনের প্রতি, সংগঠনের আমিরের প্রতি আনুগত্য ও আন্তরিকতার ফসল। আজকে দীর্ঘ প্রায় দেড় যুগ পর্যন্ত আমরা একটা স্বৈর শাসনের জাতাকলে নিষ্পেষিত ছিলাম। এই আজকে যে প্রোগ্রাম এখানে করছি, গত 5ই আগস্টের আগেও এ ধরনের কোনো প্রোগ্রামে যদি বসতাম, আমাদের মনের মধ্যে একটা আতঙ্ক, একটা ভয় কাজ করত। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকেও নানা রকম উৎপাত থাকতো। প্রশাসনের ভাইদেরকে দোষারোপ করি না, কারণ তারা সরকারি চাকরিজীবী, তাদেরকে যেভাবে নির্দেশ দেওয়া হয় তারা হয়তো সেই কাজটাই করতেন। যাই হোক, একটা অস্থিতিশীল, একটা অরাজক পরিস্থিতির মধ্যে আমরা দিনাতিপাত করতাম। আল্লাহর মেহেরবানিতে আল্লাহ সেই অবস্থা থেকে আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন। একটা সুষ্ঠু পরিবেশ বর্তমানে দেশে বিরাজমান আছে। একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। যদিও এই সরকারের কিছু কর্মকাণ্ড নিয়ে আমাদের প্রশ্ন আছে, সাধারণ মানুষের মধ্যে ইতিমধ্যেই কিছু ক্ষত সৃষ্টি হয়েছে। তারপরেও আমরা আশাবাদী এদেশের জনগণের পালস বুঝতে পেরে সরকার সচেতন হবে এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী তারা রাষ্ট্র পরিচালনা করবে। একটা অরাজক পরিস্থিতি থেকে আমরা মুক্তি পেয়েছি। আল্লাহ যদি কবুল করেন, হয়তো আগামীতে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দেশে হবে। পীর সাহেব চরমোনাই আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে আয়োজনের জন্য তিনি প্রস্তাব রেখেছেন। পিআর বোঝেন তো আপনারা?
জি।
পিআর হলো সংখ্যানুপাতিক আসন বিন্যাস। শুধুমাত্র জাতীয় নির্বাচন পিআরে আয়োজনের জন্য পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে প্রস্তাবনা তুলে ধরা হয়েছে। আপনারা লক্ষ্য করে থাকবেন, গত কিছুদিন আগে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে একটি গোলটেবিল বৈঠকে প্রায় 35টির অধিক রাজনৈতিক দল উপস্থিত ছিল, যার মধ্যে দুই তিনটা দল বাদে আর বাকি সবাই পিআরের পক্ষে মতামত দিয়েছেন। কারণ এই পিআরের সুফল আছে অনেক। পিআর পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ, এই পদ্ধতি শুধু নতুন কোনো আবিষ্কার নয়, এটা বর্তমানে বিশ্বের 92টা দেশে এই পদ্ধতির সরকার চালু আছে। পিআর হলে কি হবে? ভোট হবে দল কিংবা প্রতীকের বিপরীতে, কোনো ব্যক্তি প্রার্থী থাকবে না। মানুষ ভোট দেবে দলকে অথবা প্রতীককে। যেই দল বা যেই প্রতীক যত পার্সেন্ট ভোট পাবে, সংসদে তাদের তত পার্সেন্ট প্রতিনিধিত্ব থাকবে।
এটা যদি হয় তাহলে এলাকা ভিত্তিক প্রার্থী হওয়ার যে প্রবণতা, এটা হ্রাস পাবে। এর দ্বারা ফায়দা কি? আপনারা দেখবেন যে একটা নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য একজন ব্যক্তি দীর্ঘদিন পর্যন্ত কোটি কোটি টাকা ইনভেস্ট করে, বিভিন্ন জায়গায় তাকে চাঁদা দিতে হয়, পোস্টার, ফেস্টুন, কর্মী লালন পালন করতে হয়, নির্বাচনের মনোনয়ন পাওয়ার জন্যই তাকে কোটি কোটি টাকা বিনিয়োগ করতে হয়। তারপর <clears throat> নেতাদের মনোরঞ্জন করে, খুশি করে কোটি কোটি টাকা ডোনেশন দিয়ে নমিনেশন যখন নিয়ে আসে, বিগত দিনের পুঁজি উঠানোর জন্য নির্বাচনকালীন সময়ে আবার কোটি কোটি টাকা তারা এখানে বরাদ্দ করে, খরচ করে। নির্বাচিত হওয়ার জন্য তারা কি করে? পেশি শক্তির প্রয়োগ করে, প্রশাসনকে কেনার চেষ্টা করে, তারা নানা রকম অবৈধ অস্ত্রধারীদেরকে লালন পালন করে, সন্ত্রাসের রাজত্ব কায়েম করে, ত্রাসের রাজত্ব কায়েম করে, কেন্দ্র দখল করে। এই সব জায়গা মিলিয়ে যখন তার নির্বাচনী ব্যয় হয় প্রায় শত কোটি টাকা, নির্বাচনকালীন সময় পর্যন্ত এটা জোশের উপরে থাকে, খরচ করে। এরপর যখন হুঁশ আসে তখন চিন্তা করে, হায় হায়, এই টাকা তো আমার তুলতে হবে। এই টাকা তোলার জন্য বিভিন্ন জায়গায় কমিশন বাণিজ্য করে, টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, রাষ্ট্রের জন্য বরাদ্দকৃত যা আসে তার থেকে ন্যূনতম খরচ করার সুযোগ পায় না এই সমস্ত নেতাদের আধিপত্যের কারণে। যে কারণে হয় কি, রাষ্ট্রের বরাদ্দ ঠিকই আসে, রাষ্ট্রের জন্য উন্নয়ন হয় না। পিআর যদি হয়, ব্যক্তি প্রার্থী হওয়ার কোনো সুযোগ থাকবে না। আর ব্যক্তি যদি প্রার্থী হওয়ার সুযোগ না থাকে, তাহলে এই জাতীয় বিনিয়োগের কোনো প্রশ্ন আসবে না, বিনিয়োগের কোনো প্রশ্ন আসবে না। যখন পিআর হবে, যখন সংখ্যানুপাতিকভাবে আসন বন্টন হবে, প্রত্যেক দল চেষ্টা করবে, চিন্তা করবে যে অপেক্ষাকৃত সৎ, যোগ্য, দক্ষ মানুষগুলোকে যদি আমি সংসদে না পাঠাই, তাহলে অন্য দল যে যোগ্য লোকগুলো পাঠাবে তাদের পারফরমেন্সের কারণে আমার প্রার্থীর বা আমার মনোনীত ব্যক্তির পারফরমেন্স যদি ভালো না হয়, তাহলে আগামীতে জনগণ আমার দলকে ভোট দিবে না। বাধ্য হয়ে প্রত্যেক দল তার দলের মধ্য থেকে অপেক্ষাকৃত সৎ, যোগ্য, আদর্শবান, রাষ্ট্র পরিচালনা অভিজ্ঞ লোকগুলোকেই বাছাই করে সংসদে পাঠাবে। আর সেটা যদি হয়, তাহলে রাষ্ট্রীয় পর্যায় থেকে চুরি, দুর্নীতি, লুটপাট এগুলো বন্ধ হবে। ভালো মানুষের হাতে ক্ষমতা অর্পিত হলে, ভালো পরিকল্পনার মাধ্যমে তারা দেশ পরিচালনা করলে নানান ক্ষেত্রে নৈরাজ্যগুলো বন্ধ হবে। এজন্য পিআরের সুফল অনেক। সদ্য আর একজন সর্বশেষ যে নির্বাচন কমিশনার ছিলেন, উনি সহ বেশ কয়েকজন প্রধান নির্বাচন কমিশনার এই পিআরের পক্ষে মতামত দিয়েছেন। মোদ্দা কথা, বর্তমান সময় আপনারা এখানে জামাত ইসলাম একটা বড় দল, ঠিক না? এই জামাত ও পিআরের পক্ষে মতামত দিয়েছেন। যাই হোক, মোদ্দা কথা হলো, রাষ্ট্রের যারা চিন্তাশীল মানুষ, যারা লুটপাটে অভ্যস্ত নয়, যারা দেশের কল্যাণ কামনা করে, দেশের জনগণের কল্যাণ কামনা করে, তাদের সকলেরই মতামত এই পিআরের পক্ষে। আর নির্বাচন যাদের বাণিজ্য, রাজনৈতিক দল যাদের বাণিজ্য, ক্ষমতার মাধ্যমে নিজের আখের গোছানো যাদের স্বপ্ন, তারা এই পিআরের বিরোধিতা করবে, এটাই বাস্তবতা।
আমরা বিশ্বাস করি এবং প্রচণ্ড রকম আশাবাদী যে আগামী নির্বাচন ইনশাআল্লাহ হয়তোবা পিআরের পক্ষে হবে, পিআরের মাধ্যমে হবে। এখন পিআর পদ্ধতিতে হোক আর ট্র্যাডিশনাল পদ্ধতিতে হোক, যেভাবেই হোক না কেন, আগামী নির্বাচনটা ইসলামী আন্দোলনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রার্থী কে হবে সেটা ভিন্ন বিষয়, এটা মোহতারাম আমির সিদ্ধান্ত নেবেন। আমাদের সংগঠনে ব্যক্তিগতভাবে প্রার্থিতা ঘোষণার কোনো সুযোগ নেই, কি কথা ঠিক না? মাসোয়ারার ভিত্তিতে মোহতারাম আমির যাকে আদেশ করেন সবাই আমরা প্রার্থী হওয়ার যোগ্য। আমির যাকে সিদ্ধান্ত দিবেন সে প্রার্থী হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, প্রার্থী এখানে যেই হোক সেটা আমাদের কাছে মুখ্য বিষয় নয়। আমাদের কাছে মুখ্য বিষয় হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের কাছে মুখ্য বিষয় হলো হাত পাখা প্রতীক। আমাদের কাছে মুখ্য বিষয় হলো আমার আমির পীর সাহেব চরমোনাই। সুতরাং আগামী নির্বাচনকে সামনে রেখে যে পদ্ধতিতেই নির্বাচন হোক না কেন, নির্বাচনটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘ দেড় যুগ পর্যন্ত আমরা ভোট দিতে পারি না। এই আপনারা যারা আছেন, গত 2018 সালের নির্বাচনে আমাকে সংগঠনের পক্ষ থেকে প্রার্থী করা হয়েছিল। যেই মেহনত আপনারা করেছেন, আমি সব জায়গায় সগর্বে বলি যে আমি আমার এলাকায় দেখেছি যে অন্ততপক্ষে চরমোনাইয়ের মুরিদ বা মুহিব্বিন কেউ ঘরে ছিল না। আলহামদুলিল্লাহ, সবাই নিজের জায়গা থেকে নিজের পকেটে টাকা খরচ করে, নিজের কাজকর্ম ফেলে রেখে সর্বোচ্চ দৌড়ঝাঁপ তারা করেছেন। কিন্তু ফলশ্রুতিতে কি হলো? ভোটের দিন আপনারা অনেকেই ভোট কেন্দ্রে গিয়ে দেখলেন, আপনাদের ভাই ভাতিজা যারা আছে সারা রাত্র তাহাজ্জুদের নামাজ টামাজ পড়ে ইবাদত বন্দেগী কইরা চিন্তা করছে আমিও তো ক্লান্ত, কাকু আইবে উনিও তো ক্লান্ত, থাক ভোটটা আমি দিয়ে দিই। কি আপনাদের দায়িত্বটা তারা পালন করে রাখছে। তো এই অবস্থা ইনশাআল্লাহ আগামীতে হয়তো আর হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, এখানে যারা যুবক ভাইরা আছেন, একটা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়া এটা একটা মানুষের যে কত স্বপ্ন, যে নতুন ভোটার হয় সে বুঝে, ঠিক না? কিন্তু দিতে পারেন নাই। আল্লাহ যদি প্রেক্ষাপট তৈরি করেন আগামীতে হয়তো ভোট হবে, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হবে, এটা আমরা বিশ্বাস করি। সেই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ভালো একটা ভোট কাউন্ট করতে পারে, নীরব শ্রেণীর মানুষগুলো যারা আমাদেরকে অবজার্ভ করে তারা হয়তো আমাদের ব্যাপারে আরো বেশি আশাবাদী হবে। আর যদি আমরা একটা সম্মানজনক ভোট কালেক্ট করতে না পারি, তাহলে যারা নীরবে নিভৃতে আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখে তারা হয়তো আশাহত হবে। আমাদের বিজয় পরাজয় বলতে কিছু নেই। আমরা মনে করি আমাদের প্রতিটা মুহূর্তই বিজয়, কারণ আমরা প্রতিটা কদম ফেলি কি আল্লাহ সন্তুষ্টির জন্য। যে কাজ আল্লাহ সন্তুষ্টির জন্য হয় সেই কাজে পরাজয়ের কিছু নাই, ঠিক না? আমরা সংগঠন করি, আমরা রাজনীতি করি, আমাদের এই সব কিছু আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য।
ঠিক।
এই ঘুণে ধরা সমাজ ব্যবস্থার ধ্বংসস্তূপের উপর আমরা কালিমার পতাকা উড্ডীন করবো, এটা আমাদের স্বপ্ন। আমরা বিশ্বাস করি আমাদের মেহনত যত আল্লাহর সন্তুষ্টির জন্য, আমাদের এই মেহনত বৃথা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যেই বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সুতরাং আমাদের হারাবার কিছু নেই, এজন্য নির্বাচনের পর অনেকেই দেখছি মন খারাপ। আমি বলি, কেন ভাই মন খারাপের তো কোনো কারণ নেই। তুমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য মেহনত করে থাকো তাহলে আল্লাহ পাক যা ফয়সালা করছেন সেটাই হবে, ঠিক না? আমাদের কাজ হলো কি? চেষ্টা করা। এজন্য আমাদের কখনোই মনোকষ্ট পাওয়ার কোনো সুযোগ নেই, কারণ নেই। আগামী নির্বাচন এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামী আন্দোলনের রাজনীতিকে ইসলামের পক্ষের এই শক্তিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আল্লাহ যদি কবুল করে, প্রচণ্ডভাবে আশাবাদী আগামী নির্বাচনে এদেশের ইসলামী শক্তিগুলো ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদের সামনে আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এর প্রক্রিয়া চলমান আছে। আপনারা দেখেছেন আমাদের মোহতারাম আমির আজকে খেলাফত মজলিসের একটা প্রোগ্রামে মেহমান হিসেবে গিয়েছেন। এর আগে খেলাফত মজলিসের অপর অংশ মামুনুল হক সাহেব উনি স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন যে চরমোনাই পীর সাহেবের সাথে আমাদের অলরেডি কথাবার্তা হয়ে গেছে। সকল ঘরানার ইসলামী শক্তিগুলোকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য পীর সাহেব চরমোনাই এক যুগের অধিক কাল যাবৎ চেষ্টা করছেন। আলহামদুলিল্লাহ আজকে হয়তো সেই পরিবেশটা আমাদের সন্নিকটে, সেই একটা সুন্দর পরিবেশ তৈরি হবে আমরা বিশ্বাস করি। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমরা এদেশের ইসলামী ঘরানার শক্তিগুলো যদি ঐক্যবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে আমরা মানুষের সামনে আসতে পারি, মানুষ নতুনভাবে হিসাব করবে। কারণ পুরনো এবং নতুন সবই মানে পুরনো এবং বর্তমান সবই মানুষের দেখা হয়ে গেছে। হ্যাঁ, মানুষের মধ্যে এমন একটা কথা এখন বিদ্যমান আছে যে এগুলো সব মুদ্রার এপিঠ ওপিঠ, যেই ক্ষমতায় যাক সেই লুটপাট করে, যে যত মুখরোচক ভালো কথাই বলুক না কেন চরিত্র সবার এক, দিন শেষে সবাই এক টেবিলেই বসে। কথা ঠিক না ভাই? এই জন্য মানুষ নতুনের স্বপ্ন দেখে, মানুষ নতুন কিছু ভাবার, মানুষ আদর্শকে প্রাধান্য দিয়ে আগামী দিন বাংলাদেশ সুন্দরভাবে গড়ার জন্য একটা প্রত্যাশা বুকে লালন করে আছে। আপনারা বেশি বেশি দোয়া করবেন। এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে আমাদের দেশের ইসলামী মহল, ইসলামী মনা মানুষগুলোকে আমরা এক টেবিলে আনতে পারি না, এটা দুর্ভাগ্য একটা। তো যাই হোক, সেই অবস্থা অবসানের জন্য একটা চেষ্টা চলমান আছে। আলহামদুলিল্লাহ অনেক কাছাকাছি সবাই চলে এসছে, হ্যাঁ, আরও কাছাকাছি আসবে এবং ঐক্যবদ্ধভাবে এক প্ল্যাটফর্মের মাধ্যমে হয়তো আগামীতে আমাদের সামনে সবাই এসে হাজির হবে ইনশাআল্লাহ। আমরা সেই প্রত্যাশা করি। পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি বলতেন যে ক্ষমতা এটা আমাদের মুখ্য বিষয় না, ক্ষমতায় যারা আছেন, যারা যেতে চান আপনারা থাকেন, আপনারাই যান, হ্যাঁ, আমরা আপনাদের খাদেম হিসাবে কাজ করব। শর্ত শুধু একটা, এই দেশ পরিচালনা হইতে হবে কি কোরআন হাদিসের ভিত্তিতে। এজন্য আমরা যে যতই মেহনত করি না কেন, নির্বাচনের সময় যদি মনোনয়ন অন্য কেউ পায় আমাদের মনে কোনো কষ্ট নেই, কারণ আমাদের মুখ্য উদ্দেশ্য কি? ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা। আমাদের মুখ্য উদ্দেশ্য মানুষকে আল্লাহর পথ দেখিয়ে দেওয়া, আল্লাহর সাথে মিলিয়ে দেওয়া। এটা আমাদের মৌলিক কাজ। এজন্য শায়েখ রহমতুল্লাহ আলাইহি আমাদের মৌলিক তিনটা সবক দিয়ে গেছেন কি? প্রতি মাসে কমপক্ষে চারজনকে দিনের দাওয়াত দেওয়া, একদিনের আয় পরিমাণ টাকা দিনের রাস্তায় ব্যয় করা, প্রতিদিন 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পর আল্লাহর কাছে রোনাজারি করা। এক নম্বর কাজ কি? প্রতি মাসে কমপক্ষে চারজনকে দিনের দাওয়াত দেওয়া। যে নামাজি না, তাকে নামাজে অভ্যস্ত করেন। যে নামাজি, তাকে সুন্নতের আমলে অভ্যস্ত করেন। যে সুন্নতের আমলে অভ্যস্ত, তাকে দিনই আন্দোলনের গুরুত্ব বোঝান। আগে মানুষকে দিনদার বানানোর চেষ্টা করেন, আগে মানুষকে আল্লাহমুখী করার চেষ্টা করেন। মানুষ আল্লাহমুখী হয়ে গেলে অটোমেটিকলি তারা ইসলামের পক্ষে কথা বলবে। কথা ঠিক না? এই জন্য আমরা এই মৌলিক কাজগুলোর দিকে সবাই যেন খেয়াল রাখি। যাই হোক, মোদ্দা কথা যেটা, আগামী নির্বাচন এটা আমাদের জন্য, ইসলামের পক্ষের জন্য, ইসলামপন্থীদের জন্য, যারা ইসলামকে ভালোবাসে, ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে যারা আমরা পৌঁছাতে চাই, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য ভাই, ব্যাপক ভিত্তিতে দাওয়াতি কাজ করা দরকার। ইসলামের সুফল।